গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্বাচন কমিশনার যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়, যেখানে নির্বাচন ভবন আগারগাঁও ঢাকা, 24 সেপ্টেম্বর 2024 নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে মোটামুটি 300 দেখতে পাচ্ছেন, মোটামুটি 369 জন লোক নিয়োগ করা হবে। তো এই সার্কুলারটি নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, নির্বাচন কমিশনে পরিচ্ছন্নতা কর্মী একবারে 15 নম্বর পদ থেকে যদি আমি আলোচনা শুরু করি 20তম গ্রেডে, যেখানে জেএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। লোক নিয়োগ করা হবে 10 জন, 30 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে। নির্বাচন নিরাপত্তা প্রহরী, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, যেখানে 30 বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ। অফিস সহায়ক, নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ের কার্যালয়, 18 থেকে 30 বছর, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। রেস্ট হাউস কেয়ারটেকার একজন, 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এবং ডেসপাস ড্রাইভার, যেখানে 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। লোক নিয়োগ করা হবে 2 জন, গ্রেড 17, 10,000 টাকা থেকে 21,800 টাকা। এখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে কিন্তু যেখানে 30 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে, গ্রেড 16 থেকে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন পাবেন। এখানে স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর আছে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন পাবেন। 167 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত MS অফিসের অভিজ্ঞতা এবং কম্পিউটার MM অফিস সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে প্রার্থীকে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে কম্পিউটার মুদ্রাক্ষরে। চিকিৎসা সহকারী পদে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে medical assistant training school course certificate থাকলে আবেদন করতে পারবেন। এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন পাবেন। এটা 16 গ্রেডের চাকরি। হিসাব সহকারী এটা 14 গ্রেডের চাকরি। এখানে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং স্টোর কিপার পদে কিন্তু নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ের, যেখানে 14 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন।
এবং পাশাপাশি কম্পিউটার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারীতে এখানেও দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে স্নাতক পাশ থাকতে হবে, এমএস অফিস অভিজ্ঞতা। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, যেখানে 30 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে। এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমমানের ডিগ্রি আবেদন করা যাবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় 13তম গ্রেডে 11,000 টাকাতে 26,590 টাকা বেতন পাবেন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 50, ইংরেজিতে 80 এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীকে 31 অক্টোবর 2024 তারিখে অবশ্যই 18 বছর, সর্বোচ্চ 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত বয়স আবেদন করা যাবে। অনলাইন আবেদন করার জন্য আপনাকে 1 অক্টোবর 2024 সকাল 9টা থেকে আবেদন শুরু করতে হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 অক্টোবর 2024 বিকাল 5টার ভেতরে আবেদন আপনাকে সম্পূর্ণ করতে হবে। এই সবের ভেতরে আবেদন করার জন্য আপনাকে একটি লিঙ্ক আছে, দেখতে পাচ্ছেন, আমি এই লিঙ্কটি আপনাদের দেখাচ্ছি। CSS space CSECE.teletalk http://ecs.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আপনাকে 1 থেকে 10 নম্বর পদের জন্য আপনাকে 223 টাকা এবং 11 থেকে 15 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই ছিল সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানান, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।